রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি তোমার পড়ার স্বপ্ন থাকে তাহলে আজকে আমি তোমাকে 15টা থেকে 20টা টপিক সাজেশন করে দিব এবং এই 15 থেকে 20টা টপিক্সে তুমি 60 থেকে 65 মার্ক তুলতে পারবে। এই ভিডিওটা আমি দিয়ে বলতে পারি তোমার জীবনের অন্যতম একটা মাইল ফলক হবে যদি রাবি তোমার স্বপ্ন হয়। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নর্মালি কাট মার্ক থাকে তোমার 55 থেকে 60, 55 থেকে 60 মার্কের মধ্যে যদি তোমার মার্ক থাকে তাহলে ধরে নেওয়া যায় যে রাবিতে তুমি যে কোনো একটা সাবজেক্টের জন্য কোয়ালিফাইড হবে, যে কোনো একটা সাবজেক্ট পেয়ে যাবে। আর যদি তুমি 60 প্লাস মার্ক পাও, 65 প্লাস মার্ক যদি তুমি পাও, তাহলে দেখা যায় একটা ভালো মানের সাবজেক্ট পাবে। 70 কিংবা 75 প্লাস মার্ক পাইলে দেখা যায় তুমি আইনের মতো সাবজেক্ট তুমি পেয়ে যাবে। এখন কাট মার্ক হলো তোমার 55 থেকে 60-এর মধ্যে থাকবে। এখন আমি যদি তোমাকে মাত্র 15 থেকে 20টা টপিক সাজেশন করে দিই এবং ওই 15 থেকে 20টা টপিক্স থেকেই তুমি 60 থেকে 65 মার্ক পেয়ে যাবা। মানে ওই 15 থেকে 20টা টপিক্স ভালোভাবে পড়লে তুমি রাবিতে নিশ্চিত চান্স পাওয়ার অ্যাবিলিটি তোমার চলে আসবে এবং এর বাইরে পড়ে তুমি আরও যত বেশি মার্ক তুলে নিতে পারো। আর আমি আজকে তোমাকে যে জিনিসগুলো দেখাবো এটা রীতিমতো অ্যামেজিং কিছু কিছু তথ্য। দেখো, আমি প্রথমে তোমাকে যে টপিকসগুলো সাজেশন করে দিয়েছি তার মধ্যে দেখো আমি প্রথমেই রাখছি বাংলার সাজেশন। বাংলার জন্য তোমাকে প্রথম পত্র এবং সহপাঠ পড়তে হবে। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা প্রথম পত্র এবং সহপাঠ অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রতি বছর 8 থেকে 10 এমনকি 12 মার্কও আসতে পারে। তো 35-এর মধ্যেও যদি তোমার 8 থেকে 10 বা 12 মার্ক আসে, তার মানে কি 1/3 প্রশ্ন আসবে প্রথম পত্র সহপাঠ থেকে। মানে তুমি এখনই জাস্ট ভিডিওটা শেষ হবে যখনই পড়তে বসবা, পড়া শুরু করবা, এই যে বাংলার যে তোমাকে বললাম যে বাংলা প্রথম পত্র সহপাঠ, এইটার উপর ফোকাস করতে শুরু করো। এইখান থেকে যেন একটা প্রশ্ন তোমার ভুল না যায়। এই বাংলা প্রথম পত্র সহপাঠ গত 2 বছর ধরে তুমি পড়েছো, ওইখান থেকে প্রশ্ন আসবে আর তুমি ভুল করবা, তাহলে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা কেন? তুমি তো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যোগ্য না যদি বাংলা প্রথম পত্র সহপাঠ থেকে প্রশ্ন আসে আর সেটাও যদি তুমি ভুল করে আসো। আচ্ছা, এখান থেকে কিন্তু ভুল করা যাবে না, 8, 10, 12 মার্ক যাই আসে সবগুলো তোমাকে তুলে নিতে হবে। ওকে, আচ্ছা এবার দেখো বাংলা বিরোচন অংশ। খুব অ্যামেজিং একটা বিষয় হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিরোচন থেকে 5, 6, 7, 8 মার্কও আসতে পারে। বাংলা বিরোচন বোঝো, ওই যে বাগধারা আছে না, সমার্থক শব্দ আছে না, এক কথায় প্রকাশ আছে না, তারপরে শব্দ অর্থ আছে না, এইগুলো মুখস্থ করো। যদি রাবি স্বপ্ন থাকে ভাই, এই বিরোচন অংশের কোনো বিকল্প নাই। বিরোচন অংশ খুব ভালো করে পড়তে হবে। এখন এই জায়গায় একটা প্রবলেম করে ফেলো যে ভাই আমি বিরোচন অংশ কোথা থেকে পড়বো, বইতে ভালো খুঁজে পাই না। এই জন্য আমি তোমাকে একটা বই সাজেস্ট করব, জর্জ সিরিজের বাংলা ভাষা ও সাহিত্য একটা বই আছে। কোন সিরিজের? জর্জ সিরিজের। ওখানে যে বিরোচন অংশগুলো আছে, তারপরে বিগত যত কম্পিটিটিভ এক্সামে প্রশ্নগুলো আসছে সেগুলো খুব দারুণভাবে প্র্যাকটিস দেওয়া আছে। মানে তুমি জাস্ট বিরোচন অংশগুলো পড়বা, পড়ে বিগত সালে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা প্রশ্নগুলো খুব দারুণভাবে প্র্যাকটিস করবা। আমি নিজেও অ্যাডমিশন টাইমে ওই বইটা পড়ছিলাম, ওখান থেকে প্র্যাকটিস করছিলাম এবং খুব মানে কি বলবো যে হুবহু ওইখান থেকে আমি অনেক প্রশ্ন কমন পেয়ে গেছিলাম, হুবহু অনেক প্রশ্নই কমন পেয়ে গেছিলাম। তো জাস্ট ওইখান থেকে প্র্যাকটিসগুলো করো, হয়তো তোমার 400-500 টাকা খরচ হইতে পারে, ভাই ওই বই কিনলে আমার এক টাকাও লাভ হবে না, কিন্তু তোমার লাভ হবে, তোমার লাভ হবে, কারণ ওই বইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমি ওখান থেকে অনেক বেশি উপকার পেয়েছি। ওকে, আচ্ছা, এবার তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কয়েকটা টপিকস, মানে তুমি জাস্ট লাস্ট এক ইয়ারের কোশ্চেন দেখলে কিন্তু হবে না, বিগত 3-4 বছরের কোশ্চেন অ্যানালাইজ করে তার উপর কিন্তু তোমাকে সাজেশন তৈরি করতে হবে। তো আমি সেই সাজেশনের উপর ভিত্তি করে কয়েকটা টপিকস তোমার জন্য বলেছি, তার মধ্যে যেমন পদ প্রকরণ, বাক্য প্রকরণ, শব্দের শ্রেণী বিভাগ, তারপরে সংখ্যাবাচক শব্দ এবং কাল ও কালের বিশিষ্ট প্রয়োগ। এই জাস্ট 4টা টপিকস থেকে তুমি 5 থেকে 6 মার্কের প্রশ্ন পেতে পারো। 5 থেকে 6 মার্কের প্রশ্ন মোটামুটি শিওর বলা যায় যে তুমি পেয়ে যাবা, মোটামুটি শিওর। তাহলে দেখো আমি কয়টা টপিকস বললাম এখানে, মাত্র 5টা টপিকস বললাম। এই 5টা টপিকসে তুমি কত মার্ক পাচ্ছ? এখান থেকে তুমি 20 থেকে 22 মার্ক পেয়ে যাবা মাত্র এই 5টা টপিকস থেকে। তুমি রাবির জন্য একটা ইউনিভার্সিটির প্রিপারেশনের জন্য কত কিছু পড়তে হয়, আমি তোমাকে 5টা টপিকস থেকে 20 থেকে 22 মার্ক কমন করে দিলাম। এখন এইখানে আরেকটা বিষয় একটু দেখো, যে আমরা যখন সবাই যেহেতু ফার্স্ট টাইমে ঢাকা ভার্সিটিকে টার্গেট করে প্রস্তুতি নিই, তো ঢাকা ভার্সিটিতে একটা টপিকস থেকে বলা যায় নিশ্চিত প্রশ্ন আসবে, সেই টপিকসটা হলো আবিধানিক শব্দক্রম, উচ্চারণ থেকে প্রশ্ন আসে বা ধ্বনি পরিবর্তন থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। ধ্বনিতত্ত্বের মধ্যে এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এখন এখানে যে জন্য এটা আসলে মেনশন করা, রাজশাহী বিশ্ববিদ্যালয় আবার এই তিনটা টপিকস থেকে প্রশ্ন করে না, তো এটাই বুঝতে হবে যে রাবিতে কোথা থেকে প্রশ্ন করে, কোথা থেকে করে না, এই জিনিসটাই তোমাকে আইডেন্টিফাই করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। ওকে, তো আমি বাংলার সাজেশনটা করে দিলাম, মানে বাংলার 5টা টপিকস বলে দিলাম। এবার আমি তোমাকে ইংরেজি এবং সাধারণ জ্ঞানের সাজেশনটা দিয়ে দিচ্ছি। দেখো সাধারণ জ্ঞানে মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় যে ধারা থেকে তুমি 2 থেকে 3 মার্কের প্রশ্ন পাবে, মানে ধারা এবং আইকিউ এইখান থেকে কিন্তু নিশ্চিত প্রশ্ন আসবে। বিগত সালগুলোতে একটা ইয়ারেও কিন্তু প্রশ্ন আসতে মিস যায়নি, সো তোমাকে পড়তে হবে, ঠিক আছে। জ্যামিতি থেকে প্রশ্ন আসে, 1 থেকে 2 মার্কের প্রশ্ন থাকে। সাধারণ বিজ্ঞান থেকে মাস্ট প্রশ্ন পাবা। সাধারণ বিজ্ঞান মানে কোন খাদ্যে কোন ভিটামিন আছে, মানে বিভিন্ন প্রকার সাধারণ বিজ্ঞানের মধ্যে আর কি যেগুলো আছে এই সবগুলো তোমরা পড়ে নিবা। ওকে, আরেকটা গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা রাবির জন্য, সেটা হলো সাধারণ সাম্প্রতিক বিষয়বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যেমন সাম্প্রতিক বিষয়বলি দরকার, রাবির জন্য সাম্প্রতিক বিষয়বলি দরকার। লাস্ট ইয়ারে সাম্প্রতিক বিষয় থেকে প্রশ্ন আসছে 8টা, এবারে বলা যায় 12 মার্কের প্রশ্ন আসতে পারে সাম্প্রতিক বিষয়বলি থেকে, কারণ বিগত বছরগুলোতে ক্রমবর্ধমান হারে রাবিতে সাম্প্রতিক প্রশ্ন থেকে বেশি প্রশ্ন আসতেছে। জাস্ট বিগত সালের প্রশ্নটা দেখো, অবশ্য আমি যে সাধারণ জ্ঞানের সাজেশন দিয়েছি সেখানে একদম প্রশ্ন দেখিয়ে তোমাদেরকে একদম ধরিয়ে দিয়েছি যে সাম্প্রতিক থেকে কি পরিমাণ প্রশ্ন আসে। তোমরা অনেকে হয়তো বুঝতে পারো না যে এটা সাম্প্রতিক ছিল কিনা, অনেকে বুঝতে পারো না, যেহেতু আমরা অনেক বছর ধরে কাজ করতেছি আমরা কিন্তু বুঝতে পারি এটা আসলে সাম্প্রতিক ছিল কিনা। সো এই জিনিসটা বুঝতে হবে যে কোনটা সাম্প্রতিক প্রশ্ন। আমি কিন্তু সাধারণ জ্ঞানের সাজেশনে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। ওকে, আরেকটা বলা যায় একদম নিশ্চিত খেলাধুলা সম্পর্কিত তথ্য তোমার আসবে, খেলাধুলা সম্পর্কিত তথ্য আসবে, কৃষি সম্পর্কিত মাস্ট 1 মার্কের প্রশ্ন পাবা। আর একটা হলো মনীষীদের উক্তি, মানে কার কি উক্তি আসে সেই সক্রেটিস, অ্যারিস্টটল থেকে শুরু করে কার্ল মার্কস পর্যন্ত যা আছে, আধুনিক সময়ের বিভিন্ন কবি সাহিত্যিকদেরও যদি কোনো প্রমিনেন্ট যদি কোনো কোটেশন থাকে সেগুলো জাস্ট মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে এই যে টপিকসগুলো আমি বলে দিলাম, এখান থেকে তুমি মাস্ট প্রশ্ন পাবে এবং এখান থেকে বলা যায় যে তুমি 18, 20 অথবা 22 মার্কের প্রশ্ন তুমি ইনশাল্লাহ এই টপিকসগুলো থেকে পেয়ে যাওয়া। এই যে টপিকসগুলো থেকে তুমি 18, 20, 22 মার্ক প্রশ্ন পেয়ে যাবা। এরপর দেখো তোমার সাধারণ জ্ঞান, সরি ইংরেজি, ইংরেজির জন্য রাবিতে একটা বিষয় একদম কনফার্ম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন রিটেনে প্যারাগ্রাফ যেমন একদমই কনফার্ম না, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংরেজিতে তোমার কম্প্রিহেনশন এটা মাস্ট আসবে। এখন কম্প্রিহেনশনে যদি কেউ ভুল করো তার ভাই বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে না, কারণ তুমি একটা জিনিস বুঝতে পারতেছো যে অ্যাডমিশনের মতো একটা অনিশ্চিত জায়গায় একটা বিষয় থেকে মাস্ট কোশ্চেন আসবে, অথচ ওই জিনিসটার প্রতি আমি গুরুত্ব দিইনি, ওই জিনিসটা আমি বুঝি না, পারি না, যারা পারে ভাইয়াদের কাছ থেকেও আমি শিখে নিইনি, তাহলে ভাই তুমি কেন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা? তোমার তো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার অধিকার নাই। তো কম্প্রিহেনশন থেকে প্রশ্ন আসলে যেন ভুল না হয়। রিসেন্টলি যত প্রশ্ন আসতেছে অ্যাডমিশন কিংবা কম্পিটিটিভ এক্সাম, সেগুলো ফিল ইন the gap আকারে, ফিল ইন the gap আকারে প্রশ্নগুলো কীভাবে আসে এবং কীভাবে সেগুলো টেকনিক্যালি রাইট আনসার করতে হয় সে বিষয়ে কিন্তু আমি আলোচনা করেছি। জাস্ট আলোচনাটা দেখে নাও, তারপর দেখো তুমি কি শিখলে, জাস্ট আলোচনা একটু দেখো, দেখার পরে তুমি কি শিখলে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আইডেন্টিফিকেশনাল টপিক্স থেকে 5 থেকে 7 মার্কের প্রশ্ন থাকবে, মানে identify of parts of speech, identify of correct sentence, identify of sentence, identify of clause, এই ধরনের টপিক্স থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশি প্রশ্ন আসে। আইডেন্টিফাই অফ ক্লজ, কে কে প্রশ্ন টিউটোরিয়াল চাও কমেন্ট করে জানিয়ে দাও, আমি তোমাকে টিউটোরিয়াল দিয়ে দেবো। কম্প্রিহেনশনের উপর কে কে টিউটোরিয়াল চাও কমেন্ট করে জানিয়ে দাও। জাস্ট 2-4টা করে টিউটোরিয়াল দেখবা, এই বিষয় নিয়ে আর বিন্দুমাত্র প্রবলেম থাকবে না। কারা কারা আগ্রহী কমেন্ট করে জানাবে। ওকে, সিনোনিম অ্যান্টোনিম, এখান থেকে অনেক সময় রাইট আনসার করা একটু কঠিন হয়ে যায়, কিন্তু প্রশ্ন তো আসবে মাস্ট। এখন যদি তোমার কমন পড়ে তুমি রাইট আনসার করতে পারবা, ভোকাবুলারি যদি তোমার ভালো জানা থাকে রাইট আনসার করতে পারবা। আচ্ছা, এরপরে প্রিপোজিশন থেকে মাস্ট কোশ্চেন পাবা। ভাই প্রিপোজিশন এই টপিক্স থেকে এখন কম্পিটিটিভ এক্সামগুলোতে মারাত্মক লেভেলের প্রশ্ন আসতেছে, মারাত্মক লেভেলের প্রিপোজিশন, বিশেষত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং প্রিপোজিশনের যে জেনারেল ইউজেস, এইগুলো সম্পর্কে যেন তোমার খুব ডিপ নলেজ থাকে, খুব ভালো যেন জানাশোনা থাকে। ওকে, এরপর ইডিয়ম ফ্রেজ। ভাই ইডিয়ম ফ্রেজের কালেকশন কার কার লাগবে? আমরা কিন্তু আমাদের ইন্টেন্সিভ কেয়ারে পেইড ব্যাচে কিন্তু আমরা এই সব সাজেশন এবং এই মাফিক কিন্তু আমরা প্রস্তুতি নেওয়াচ্ছি। মানে আমরা যে আলোচনাগুলো বলি নিশ্চয়ই আমাদের পেইড ব্যাচে যারা শিক্ষার্থী তাদেরকে কিন্তু এই অনুযায়ী আমরা প্রিপেয়ার করি। তো ইডিয়ম এবং ফ্রেজ এখানে একটা কালেকশন যদি তোমাকে দিয়ে দিই, ওই কালেকশনগুলো যদি তুমি মুখস্থ করে নাও, জাস্ট ওইখান থেকে ইনশাল্লাহ হুবহু কমন পেয়ে যাওয়া, কোনো টেনশন করার দরকার নাই। তবে এখন থেকে প্রিপারেশন নাও, এখন থেকে মুখস্থ করা শুরু করো, কারণ এটা মুখস্থ করতে কিন্তু একটা সময় লাগে, যদি তুমি অবহেলা করো তাহলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যাবে। আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রিসেন্টলি লিটারেচার থেকে কোশ্চেন করতেছে। লিটারেচার জিনিস কি বোঝো? ওই যে কবি সাহিত্যিকদের যে বিষয় আছে, কে কেটা লিখছে, কোন ড্রামা বা কোন প্লে, কোথায় কি হয়েছে নভেলে, এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে ইনফরমেশন জানতে হবে। আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আরও একটা টপিক্স খুব ভালো ইম্পর্টেন্ট, সেটা হলো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যেটাকে বাংলায় বললে এক কথায় প্রকাশ, ঠিক আছে? যেমন যে মাংস ভোজ করে, তো এটাকে আমরা এক কথায় প্রকাশ করি না, ইংরেজিতে যেমন বলি আবার বাংলায়ও বলি। তো এই বিষয়গুলো সম্পর্কেও তোমাকে ইনফরমেশন রাখতে হবে, যদিও আমি পূর্ণাঙ্গ সাজেশন কিন্তু আলাদা করে করে দিয়েছি তিনটা সাবজেক্টের। তো জাস্ট আমি তোমাকে যে টপিক্সগুলো বললাম এখান থেকে যদি তুমি প্রিপারেশন নাও তাহলে এইখানে তুমি 24 থেকে 26 মার্ক পেতে পারো। জাস্ট এই কয়েকটা হাতে গোনা কয়েকটা টপিক্স থেকে তুমি 24 থেকে 26 মার্ক পেতে পারো। এখন দেখো এই যে 22 22 44 আর এই দিকে তোমার ধরলাম 24, মানে আমি কম করেই ধরলাম, তার মানেও তুমি যদি এই 15 থেকে 20টা টপিক্স পড়ো তোমার এই বলা যায় আর 66 থেকে তুমি 68 মার্ক কিন্তু পেতে পারো, 66 থেকে 68 মার্ক, ঠিক আছে? অল্প কয়েকটা টপিক্স, হাতে গোনা মাত্র কয়েকটা টপিক্স, জাস্ট এই টপিক্সগুলো পড়লেই এখান থেকে 66 থেকে 68 মার্ক পাওয়া যায়। অথচ রাবিতে চান্স পাইতে হলে মার্ক পাওয়া লাগে তোমার 55 থেকে 60, 55 থেকে 60। তো রাবিতে তুমি ভাই কেন চান্স পাবা না? এই ভিডিওটা তো ভাই সবাই দেখবে না, তুমি দেখতেছো তার মানে তুমি নিজেকে সৌভাগ্যবান মনে করো। শুধু ভিডিও দেখলে হবে না, যদি তুমি এই ভিডিও অনুযায়ী তো যদি তুমি তোমার প্রিপারেশন কমপ্লিট করতে পারো, 13 ঘন্টা রুটিন যদি একটা মেনটেন করতে পারো, ডে টু ডে হিসাব যদি তুমি রাখতে পারো, মডেল টেস্ট প্র্যাকটিস করতে পারো, ভাই ইনশাল্লাহ তুমি নিশ্চিত রাবিতে চান্স পাবা, নিশ্চিত। সবাই কিন্তু ফলো করতে পারবে না, সবাই পারবে না, এটা কিন্তু খুব চ্যালেঞ্জিং। সহজ মনে হইতে পারে ভাই, সবাই পারবে না, সবাই পারে না বলেই কম্পিটিশনে সবাই টিকতে পারে না, যারা পারে তারাই কিন্তু কম্পিটিশনে টিকে থাকে। আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকলে তোমার অল রেসপন্সিবিলিটি আমাদের থাকবে, আমরাই তোমার কি করতে হবে, তোমার কি করণীয়, কি পড়তে হবে, কি পড়তে হবে না, সেগুলো আমরা তোমাকে বুঝিয়ে দিব। তো যারা ভর্তি হতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো দেখতে পাচ্ছ, এই নাম্বারে অথবা এখানেও নাম্বার, সরি এখানে দেওয়া নাই, নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইনবক্স করে ভর্তি কমপ্লিট করে নাও, কনফার্ম করে নাও।